আছো?
ও গিয়ে অন্য বউদের পিছন পিছন ঘুরবে আর তখন সিনারিটা এরকম হয়ে যাবে। Hello everyone, welcome back to our new YouTube vlog. এখন আমি আর সম্রাট একটু বেরোবো, ও খাবার দিতে যাবে আর আমি এখন ওর সাথে যাব।
আমি যাবো না, তুমি চলে যাবে।
আমি যাব কারণ আমার খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খাওয়াবে।
কি খাবো?
যা রাস্তায় পাবো তাই খাবো।
কম দামি কিছু খেয়ে নেবো আজকে।
হুম, মোমো?
কালকে বিরিয়ানি, মোমো তো দামি হয়ে যাচ্ছে।
তাহলে রাস্তায় বেরোই, যেটা পাবো সেটা খাবো, ঠিক আছে?
আচ্ছা, একটা কেউ একজন কমেন্ট করেছে আমাদের ফেসবুকে, ওকে ওকে আমি বলতে গেলেই ও বলবে, ওকে কমেন্ট করেছে কি কি জানো, ও ঢং বলছে কি তুমি এত ঢং করে, সম্রাট বলেনি, সম্রাট বলেনি জানেন তো, বলেছে তুমি এত ঢং করো কেন গো, তার মানে কি ওকেই বলেছে।
তোমাকে একজন কমেন্ট করেছে, তোমাকে বলে তুমি হেবি ঢং করে কথা বলো সম্রাট।
আচ্ছা, ওকে তোমাকে এরকম বলে কেন লোকে ঢং করে ঢং করে?
আমি ঢং করি ওই জন্য লোকে বলে। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে ওদের কাজই কমেন্ট করা। একটা কথা বলো, একদিকে ভালো, যেটা আমরা একে অপরকে বলতে পারি না, ওটা লোকে কমেন্ট করে বলে দেয়।
তা বলে কমেন্ট করে ঢং করে কেন? তুমি আমাকে কি বলতে পারো না, এটা লোকে বলে দিচ্ছে।
যে যে হাফ প্যান্ট থেকে বেরোতে পারছো না তুমি ফুল প্যান্টে, ও আজ অব্দি হাফ প্যান্ট ছেড়ে ফুল প্যান্টে আসতে পারলো না।
আমি বেরোবো না, আমি প্লেনে করে গেলেও আমি হাফ প্যান্ট পরে যাবো, তাতে কারোর সমস্যা থাক
সে যবে যাব কোন জন্মে রাম কবে বনে যাবে, সীতা কবে হরণ হবে, সব কথা।
না, হাফ প্যান্ট পরে থাকলে সমস্যা কোথায় গরমকালে বলো তো? আর আচ্ছা বলো তো, কমেন্ট করে লোকে কি পায়?
অ্যাটেনশন, লোক কমেন্ট করে, কমেন্ট থেকে ওই যে আমাদের দেখে মাথাটা গরম হয়ে যায়, ওটা থেকে অ্যাটেনশন পায়, অ্যাটেনশন থেকে ভ্যালিডেশন, আর ভ্যালিডেশন থেকে ডোপামিন হরমোন বেড়ে যায়, ডোপামিন হরমোন থেকে হ্যাপিনেস পায়।
অ্যাটেনশন পেয়ে কী হবে? অ্যাটেনশন থেকে আনন্দ, বিশাল আনন্দ পেয়ে যায় লোককে এরকম বলে ঠলে না।
তো এই হচ্ছে পার্থক্য। হুম, কিন্তু লোককে দুঃখ দিয়ে এরকম খুশি হয়ে কি লাভ দাদা দিদি?
না, দুঃখ আমরা পাই না।
একটু মাঝে মাঝে দুঃখ লাগে খারাপ কমেন্ট দেখে,
যারাই না কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারা দুঃখ পেলে হবে না,
তাদেরকে নেগেটিভ কমেন্ট ট্রোলিং এগুলোকে এ করে নিতে হবে।
কারণ তাদের গায়ের চামড়া মোটা হয়ে যায় শুনতে শুনতে, তার মধ্যে অবান্তর লোকদের কথা শুনতে শুনতে।
হুম, কিছু কিছু লোক থাকে ফেক অ্যাকাউন্ট বানিয়ে নেয়, কারণ অরিজিনাল অ্যাকাউন্ট থেকে যারাই না বাজে কমেন্ট করে তাদের দেবে প্রোফাইল লক, আর না হলে একটাই ছবি, সেই ছবিটার কোনো মাথা মুন্ডু নেই, আর তারা গিয়ে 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 সবাইকে আজে বাজে কমেন্ট করে বেড়ায়।
ম্যাক্সিমাম, কিছু কিছু না, ম্যাক্সিমাম। হুম।
কি আনন্দ পায় তারা ভগবান জানে। স্পেশালি রাইজিং ক্রিয়েটারদের সাথে এগুলো হয়, আমি দেখেছি।
আর অনেকেই আমাকে বলছে যে বউয়ের পেছন পেছন ঘুরছো ক্যামেরা নিয়ে। আচ্ছা, বউয়ের সঙ্গে না কার সঙ্গে ঘুরবো? অন্য কোনো মেয়েদের সাথে ঘুরবো? বউ বউদের সাথে পেছন পেছন, অন্য কোনো বউকে যদি আমি গিয়ে ক্যামেরা ধরি, হ্যালো কী করছেন আপনি, তাহলে করবো বলো? তুমি রাজি আছো?
ও ও গিয়ে অন্য বউদের পিছন পিছন ঘুরবে আর তখন সিনারিটা এরকম হয়ে যাবে, এরকম সিনারিটা হয়ে যাবে, আমি মা কালী হয়ে যাবো, তুমি মুন্ডমালা হয়ে যাবে।
মা কালী। আমি বলছি না, এটা লোকে বলছে যে সারাদিন বউয়ের পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছেন, হ্যাঁ বউ কী করছে, এই করছেন না করছেন, তা অন্য লোকের কাছে ঘুরলে ভালো হয়?
আসো আমার পিছনে ক্যামেরা নিয়ে আসো, আসো।
যাও তুমি ওদিকে যাও, তোমার পেছনে ক্যামেরা।
এই আমার বউ নাটক বাজে। আবার অনেকে এটাও বলছেন বউয়ের কথা শুনছে, বউয়ের এই সেটা। বউয়ের কথা শুনলেও দোষ, বউয়ের কথা শুনলেও দোষ।
হুম, আরশোলা ঢুকেছে ঘরে, একটা বাচ্চা আরশোলা।
ব্যাস এই আরশোলা নিয়ে এবারে আধা ঘন্টা আরশোলাটাকে খুঁজবে।
না না না, ছোট ছোট আরশোলা কোথা দিয়ে আসছে, মা ফা ঢুকে নেই তো ঘরে, এটাই আমার চিন্তা।
চলো বেরাই।
আমরা সন্ধ্যাবেলা খাবার দিতে বেরিয়ে নিজেরাই খাবার কিনে খাচ্ছি। প্রত্যেক দিন খাবার দিতে বেরোও তুমি?
এই খাবারটা খাই, একদম ঘরোয়া খাবার,
প্রত্যেক দিন আমরা খাবার ডেলিভারি দিতে বেরোই আর নিজেরা এক প্লেট যেটুকু ডেলিভারি চার্জও পায় ওটা দিয়ে মোমো নাহলে দই বড়া খেয়ে বাড়ি ঢোকে।
খেয়ে নি। আর আগে তোমায় খাওয়াতাম না।
তার আগে তো খেতামই, এখন তো ওটা রোজকার যেটুকু ছুটছাট মা দেয় ওটা দিয়ে আবার আমরা খেয়ে নিই।
হুম, ঘুগনিটা খাওয়া খুব সুন্দর।
খাচ্ছি, আমি এটা কমপ্লিট করি।
ওকে খাওয়ার সময় বললাম যে তুমি কি খাবে, ও বললো দই বড়া। এখন দেখুন আমার ঘুগনিটা কিরম ঘপ ঘপ করে খাচ্ছে।
সব বদ্দের এরমই হয়।
সব বড়দের এরামই হয় না।
হুম,
ঠিক আছে, আমিও একটু দই বড়া খেতে পারবো, মিলেমিশে খাবো।
তুমি খাবে না, আমি তোমার এইটা খালি।
না এটা তুমি করবে না আমি জানি, ওটা তুমি ভিডিওতে ঢপে বলছো।
তুমি বলেছো আমি খাবো না, আমি ঘুগনি খাবো।
ঠিক আছে, আমি একটা দই বড়া কিনে নেবো।
শুনো।